সে এমন একটা জামা গায়ে দেয় যে জামার মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা, ও এমন একটা প্যান্ট পরে যে প্যান্টটার মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা। পুরুষের পাশাপাশি নারীরাও আজকে সেরা ফাটা প্যান্ট, সেরা ফাটা জামা পরাই আজকে লিপ্ত হয়েছে, আর এটাকে তারা ট্র্যাডিশন মনে করে। তাহলে আপনি একটু চিন্তা করেন তো, যুবক যুবতীদের রুচি কত নিম্নমানের পর্যায়ে চলে গিয়েছে আজকে। কেন এমনটা হচ্ছে? আদর্শ পরিবার নাই তাই। কেন এমনটা হচ্ছে? আদর্শ বাবা মা নাই সেই জন্য। এই জন্য সর্ব অবস্থায় মনে রাখার চেষ্টা করতে হবে, একজন মা হলো তার পরিবারের গাইড। যদি মা পরিবারে আদর্শিত না থাকে তাহলে সন্তানরা কখনো আদর্শিত হতে পারে না। এই জন্য আদর্শ মায়ের প্রয়োজন। এজন্যই তো ওলামা একরাম বলছেন, একজন আদর্শ নারী হলো কস্তুরী অপেক্ষা সৌরভময়। কস্তুরী চিনেন? কস্তুরী অপেক্ষা, কস্তুরী মানে হলো হরিণের নাভি। হরিণের নাভি থেকে যে সুঘ্রাণ বের হয়, একজন ইমানদার নারী হলো এই কস্তুরী অপেক্ষা সৌরভময়। একজন ইমানদার নারীকে তুলনা করা হয়েছে পূর্ণিমার চাঁদের সাথে। তার মানে একজন ইমানদার পরহেজগার তাকওয়াশীলা নারী, তিনি হলো পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময়। অর্থাৎ যখন পূর্ণিমার চাঁদ জ্বলে, গোটা অন্ধকার রাত্রিটা স্নিগ্ধময় করে তোলে। তার মানে একজন ইমানদার নারী যখন আপনার বাড়িতে আসবে, তখন ওই পরিবারটা পুরোটাই সুখের হবে, পুরোটাই শান্তির হবে, পুরোটাই তৃপ্তি বয়ে নিয়ে আসবে জীবনে। এই জন্য যুবক ভাইয়ারা, যদি আপনি আপনার পরিবারে সুখ ফিরে পেতে চান, যদি আপনি আপনার সমাজে সুখ ফিরে পেতে চান, তাহলে অবশ্যই ইমানদার নারী বা ইমানদার স্ত্রী বাছাই করতে হবে আপনার জীবন সঙ্গিনী হিসেবে। এরপরে আসেন, ওলামায়ে কেরাম এ কথাও নোট করেছেন, সেটা হলো ইমানদার নারীরা হলো বৃষ্টি অপেক্ষা স্নিগ্ধময়। যখন বৃষ্টি নামে তখন চতুর্দিকে স্নিগ্ধতা ছড়ায় না? ইমানদার নারীরা হলো এই স্নিগ্ধতার মতো, বৃষ্টি নামলে যেমন স্নিগ্ধতা ছড়ায়, চতুর্দিকে মুগ্ধতা ছড়ায়, এই বৃষ্টির মতো ইমানদার নারীরা স্নিগ্ধময়। সুতরাং যদি আপনি মৌলিকভাবে আপনার পরিবারের সুখ, স্নিগ্ধ, শান্তি, তৃপ্তি এবং আদর্শ পরিবারের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি আপনি আপনার পরিবার সুখের বা শান্তির করতে চান, তাহলে অবশ্য অবশ্যই আপনাকে একজন উত্তম স্ত্রী বাছাই করতে হবে। মা বোনেরা, আপনারা হয়তো আজকে আমার বক্তব্য শুনে মনে করতে পারেন যে সব আপনাদের বিরুদ্ধে বলে গেলাম, আপনাকে একটা চার দেওয়ালের গণ্ডির মধ্যে আমি সীমাবদ্ধ করলাম। গত কিছুদিন আগে অনলাইন সোশ্যাল মিডিয়াতে একজন বোন, এটা আপনারা দেখেছেন হয়তো সবার কাছে, আমার কাছে একজন স্ক্রিনশট দিয়ে পাঠিয়েছে, দেখলাম তিনি লিখেছে যে স্বামীর ঘরে গোলামি না করে তোমরা বিভিন্ন জায়গায় কর্মচারীর মতো কাজ করো, এটাই নাকি নারীর স্বাধীনতা। কি দেখেছেন আপনারা এগুলা? আপনাদের চোখের সামনে নিশ্চয়ই সবসময় আসে। তার মানে তাদের একটা কনসেপ্ট বা তাদের একটা ধারণা হলো যে স্বামীর বাড়িতে কাজ করা এটা হলো গোলামি, আর ওদিকে অফিসারের যিনি তিনি যে অফিসে চাকরি করে ওই অফিসারের গোলামি করা মানে স্বাধীনতা, এটা তাদের ধারণা। আমি আজকে এই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করব যে তারা তাদের স্বামীর বাড়িতে তৃপ্তিতে আছে নাকি তারা অফিসে তৃপ্তিতে আছে।
এখন আসেন, যদি আমরা এই ব্যাখ্যা করতে চাই তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগের কিছু ইতিহাস টেনে নিয়ে আসতে হবে। তার মানে ভিন্ন ধর্মে এবং জাহেলিয়াতের যুগে নারীদের কেমন মর্যাদা ছিল আমরা একটু আলোচনা করব সংক্ষেপে। জাহেলিয়াতের যুগে নারীদের অবস্থান ছিল, আপনারা সবাই জানেন, যদি কোনো বাবার কন্যা সন্তান এসেছে বা মাতৃগর্ভ থেকে দুনিয়াতে এসেছে, যদি কোনো বাবা জানতো তাহলে মেয়েটাকে হয় মাটিতে পুঁতে রাখতো, না হয় কূপের পাশে নিয়ে কূপের মধ্যে ফেলে দিত। তার মানে জীবন্ত মেয়েটাকে হত্যা করতো। দেখেছেন না, শুনেছেন না আপনারা? কোরআন হাদিসের বর্ণনা শুনেন নাই যে জাহেলিয়াতের যুগে মেয়ে যদি কন্যা সন্তান হতো, এটা যদি কোনো বাবা জানতো তাহলে তারা মনে করতো এটা নাকি লজ্জার, এজন্য মেয়েটাকে জীবন্ত পতিত করতো বা জীবন্ত হত্যা করতো, বা মেয়েটাকে জীবন্ত ওই বালির মধ্যে, মরুভূমির মধ্যে ওই বালির মধ্যে জীবন্ত কবর দিয়ে মেরে ফেলার চেষ্টা করত। যে স্ত্রী বাসায় সতর্ক না হওয়া। আপনারা তো ঠিক বলছেন, তো নিজেদেরকেও তো একটু পরিবর্তন হতে হবে। এই সন্তানগুলো আদর্শিত হওয়ার না হওয়ার পিছনে যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো আদর্শিত বাবা না হওয়া। অ্যারাবিয়ান একজন দিনী ভাই, উনি রাস্তা দিয়ে যাচ্ছেন, ট্রাফিক সিগন্যাল বোঝেন আপনারা, ট্রাফিক সিগন্যাল, তো ট্রাফিক সিগন্যাল জ্বলতেছে, ওনার গাড়ির পিছনে ওনার বাচ্চা আছে, ছেলে আছে, তো উনি রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় ট্রাফিক সিগন্যাল জ্বলা সত্ত্বেও পাশে ট্রাফিক পুলিশ না থাকার কারণে উনি গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। তো পিছন দিক থেকে ওনার ছেলে বলতেছে, আব্বু আপনি ট্রাফিক লাইট জ্বলা সত্ত্বেও যে পার হয়ে আসলেন, কথা বুঝেন না মনে হয়, বুঝতে পেরেছেন? তো ছেলে বলতেছে, আব্বু আপনি তো ভুল করেছেন। তো যেই মুহূর্তে ছেলে এই কথাটা বলেছে, বলার সাথে সাথে বাবার অন্তরে ধাক্কা দিয়েছে, আসলে তো আমি ভুল করে ফেলেছি। তখন বাবা গাড়ি ঘুরিয়ে ওই ট্রাফিক পুলিশ কন্ট্রোল রুম যেখানে আছে সেখানে চলে গিয়েছে। সেখানে গিয়ে বলতেছে যে আমি অমুক ট্রাফিক সিগন্যালে ট্রাফিক লাইট জ্বলা সত্ত্বেও আমি চলে এসেছি। তখন ট্রাফিক পুলিশ অফিসার বলতেছে যে আপনি তো চলে এসেছেন, ওখানে কোনো ট্রাফিক পুলিশ ছিল না? তো বলতেছে না, তখন কেউ ছিল না, লাইট জ্বলা সত্ত্বেও আমি চলে এসেছি, আমাকে জরিমানা করেন বা আমাকে ফাইন ধরেন। তো বলতেছে কেউ তো আপনাকে দেখে নাই, আপনি চলে যেতেন, আপনি কেন এখানে এসেছেন? তো বলতেছে কেউ দেখে নাই, আমার ছেলে তো আমাকে দেখেছে। বুঝেন নাই মনে হয়, বুঝতে পেরেছেন? কি বুঝেছেন আপনি? কিছুই বুঝেন নাই। তার মানে সন্তানের সামনে যত করে অভিভাবকরা কোনো অপরাধে না জড়ায়, কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা পরিবারের সুখ না থাকার কারণে, দিন বা শরীয়তের শিক্ষা না থাকার কারণে স্বামী স্ত্রীকে পিটায় আর স্ত্রী স্বামীর সাথে তর্কে জড়ায়। আর এজন্য এদের বাড়ি থেকে যে সন্তানগুলো আসে, ওই মেয়েটা বিবাহের আগে শিখে যে আমার বিয়ের পরে স্বামীর সাথে তর্ক করতে হবে, আর ছেলেগুলা শিখে বিয়ের পরে বউ পিটাতে হবে। এই যে জাহালত আমাদের মাঝে চলছে, এই জাহালত থেকে ফিরে আসার জন্য আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই একজন আদর্শ মা দরকার। কেন? বাবা তো সব সময় বাড়ির বাহিরে থাকে উপার্জনের জন্য, কিন্তু মা থাকে বাড়িতে। মা যদি সন্তানকে আদর্শিত করতে পারে তাহলে ওই সন্তান আদর্শিত হয়, আর মা যদি সন্তানকে আদর্শিত করতে না পারে তাহলে রাস্তাঘাটে দেখবেন আজকে যুবকদের মধ্যে চুলের উদ্ভট কাটিং, সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার, ওর চুলের কাটিং দেখলে ওকে মুসলমানের ছেলে মনে হয় না।
বর্তমান বাংলাদেশের গবেষণা অনুযায়ী, বর্তমানে বাংলাদেশের গবেষণা অনুযায়ী যতগুলো মা গর্ভবতী হয় তার মধ্যে প্রায় চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মা তারা মাতৃগর্ভে বাচ্চা থাকা অবস্থায় বাচ্চাকে নষ্ট করে ফেলে। কি আপনার কাছে কথাগুলো কেমন লাগতেছে, তাই না? কিন্তু এটা তো বাংলাদেশের গবেষণা বললাম। ইউরোপের গবেষণা অনুযায়ী যদি আপনি উইকিপিডিয়া সার্চ করেন তাহলে প্রতি পঁয়ষট্টি থেকে ছেষট্টি জন মা তারা মায়ের পেটের মধ্যে বাচ্চাগুলোকে নষ্ট করে ফেলতেছে। এবং এটার সাথে আরেকটা গবেষণা যুক্ত করা হয়েছে উইকিপিডিয়াতে, বাচ্চা দুনিয়াতে আসার আগেই, অর্থাৎ বাচ্চার শরীরে রূহ আসার আগেই প্রায় বাংলাদেশ সহ এ আমাদের বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে প্রায় পঞ্চান্ন থেকে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মা তারা বাচ্চা মায়ের পেটে রূহ আসার আগে বাচ্চাকে মায়ের পেটের মধ্যে নষ্ট করে ফেলে। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝেন নাই মনে হয়। আজকে আমাদের সমাজের সেই জাহেলিয়াতের যুগের জাহালত, এর তো মুষ্টিময় কয়েকটা বর্ণনা পাওয়া যায়, কিন্তু আপনি যদি বর্তমান জাহেলিয়াতগুলা খেয়াল করেন, প্রত্যেকটা হসপিটালের ডক্টর যারা আছে এরা ভালো করে জানে যে কতগুলো মানুষ, কতগুলো মা তার সন্তানকে মাতৃগর্ভে বাচ্চাগুলাকে নষ্ট করে ফেলে। দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, জাহেলিয়াতের যুগের সেই সিস্টেম বর্তমানে আবার নবায়ন করবেন না। জাহিলিয়াতের যুগের সেই সিস্টেম যদি আপনি নবায়ন করেন তো আপনার জন্য দায়িত্বহীন ভাষায় আমাকেও বলতে হয় এভাবে যে আজকে তো আপনি মাতৃগর্ভে বাচ্চাটাকে নষ্ট করে ফেলছেন। মনে রাখার চেষ্টা করবেন, কিয়ামতের মাঠে আপনার সন্তানকে আপনি দেখতে পাবেন, তখন আপনার সন্তান আল্লাহকে কেন্দ্র করে আপনাকে অভিযোগ করে বলবে, আব্বু আমার কোন অপরাধে তুমি আমাকে দুনিয়াতে হত্যা করেছিলে, আম্মু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে। আপনি কি জবাব দিতে পারবেন? কথা বলেন না কেন? জবাব দিতে পারবেন আপনি? এই জন্য সন্তান হত্যা করা অত্যন্ত জঘন্যতম অপরাধ। গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলে যত বড় পাপ হয়, আপনি যে আপনার সন্তানকে হত্যা করছেন এরকম পাপ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। এবং কিয়ামতের মাঠে আপনার সন্তান অভিযোগ করে বলবে, আব্বু আমার কোন অপরাধ ছিল যে অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে, আম্মু আমার কোন অপরাধ ছিল যে অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে। আপনি কি বলবেন যে শারীরিক ফিটনেস ঠিক রাখার জন্য হত্যা করেছিলাম? আপনি কি বলবেন যে আমি রিজিকের চিন্তায় তোমাকে হত্যা করেছিলাম? বলতে পারবেন কি? সেই জাহিলিয়াতের যুগ আর আমাদের যুগের যদি আপনি কম্পেয়ার করেন, পার্থক্য করেন, তাহলে তারা বেশি জাহেল না আজকে আমাদের সমাজের নামধারী মুসলমানরা জাহালতের মধ্যে আসে আজকে? আপনি চিন্তা করেন। এরপরে আসেন হিন্দু ধর্মের মধ্যে নারীদের স্বাধীনতা। বোন ভালো করে মনে রাখবেন, ইসলাম আপনাকে কেমন স্বাধীনতা দিয়েছে আমরা একটু পরে আলোচনা করি, কিন্তু হিন্দু ধর্মে নারীদের স্বাধীনতা যদি বলতে চায় তাহলে কোনো এক সময় এখনো ইন্ডিয়াতে বিভিন্ন জায়গাতে নারীদেরকে জীবন্ত বলি দেওয়া হয়। কোনো এক রাতে, ঘুটঘুটে অন্ধকারের রাতে তাদের পূজা মণ্ডপে পূজা দেওয়ার জন্য একজন নাবালক, অর্থাৎ দেখা যাচ্ছে যে নাবালিকা মেয়েটা আছে যে এখনো সাবালক হয় নাই, এমন একটা মেয়েকে তারা এখনো পর্যন্ত প্রচলিত আছে, ওই ঘুটঘুটে অন্ধকারের রাত্রেতে তারা ওই মেয়েটাকে বলি দিয়ে দেয়। বলি দেওয়া বোঝেন, অর্থাৎ এক কোপে জবেহ করার চেষ্টা করে। এই প্রথার পরে আপনি আসেন হিন্দু ধর্মের মধ্যে। এই হিন্দু ধর্মের মধ্যে এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় সতীদা প্রথা আছে, এবং ইতিপূর্বে তো বহু ছিল, কিন্তু এখন কমে গিয়েছে, তবুও এখনো বিভিন্ন জায়গাতে এই সতীদা প্রথা আছে। যখন জ্বলন্ত চিতায় স্বামীকে জ্বালানো হয়, অর্থাৎ স্ত্রীর আগে যদি স্বামী মারা যায়, তাহলে স্বামীকে চিতায় জ্বালানোর সময় ওই জীবন্ত, অর্থাৎ তার স্ত্রীকে ওই জীবন্ত চিতায় জ্বালানো হয়। মনে রাখার চেষ্টা করবেন, হিন্দুদের কাছ থেকে আমদানি করা এমন বহু পদ্ধতি আমাদের মাঝে বর্তমানে আছে। হিন্দুদের মধ্যে এখনো পর্যন্ত স্বামী মারা গেলে স্ত্রীকে দেখতে দেওয়া হয় না, স্ত্রী মারা গেলে স্বামীকে নাজায়েজ প্রমাণ করা হয়। আমাদের সমাজের এক শ্রেণীর কাঠমোল্লা, এক শ্রেণীর হুজুর যারা আছে, এরা স্বামী মারা গেলে স্ত্রীকে দেখতে দেয় না, আর স্ত্রী মারা গেলে স্বামীকে দেখতে দেয় না। অথচ মনে রাখার চেষ্টা করবেন, স্বামী মারা গেলে স্ত্রী স্বামীকে গোসল দিতে পারে এবং স্ত্রী মারা গেলে স্বামী স্ত্রীকে গোসল দিতে পারে, এমনকি লাজনার ফতোয়া অনুযায়ী একজন আর একজনকে চুম্বন পর্যন্ত করতে পারে। তারপরেও আমাদের সমাজের এক শ্রেণীর হুজুরেরা এরা স্বামী মারা গেলে স্ত্রীকে দেখতে দেয় না, আর স্ত্রী মারা গেলে স্বামীকে দেখতে দেয় না। এটা পুরাটাই হিন্দুদের থেকে আমদানি করা। কিন্তু আমার আপনার সমাজে এই জাহালত চলতেছে। দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করতে হবে বোন, ইসলাম আপনাকে অবমূল্যায়ন করে নাই। দেখেন বিধর্মীদের মধ্যে, তাদের মধ্যে এই সতীদা প্রথার পাশাপাশি হিন্দু ধর্মে এখনো পর্যন্ত নারীদেরকে তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়। যেদিন বিয়ে শাদী দেওয়া হয় ওই দিনই ওই মেয়েটার যত যা কিছু দেওয়ার সব বিয়ের দিন একবারে দিয়ে দেয়। বিয়ের দিন একবারে দিয়ে মেয়েটাকে বিদায় করে দেওয়া হয়। বিয়ের পরে না জমি জায়গা পাবে, বিয়ের পরে না বাবার বাড়ি থেকে কোনো কিছু পাবে। এটা হলো হিন্দুদের মধ্যে তাদের সংস্কৃতি। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের সমাজের এক শ্রেণীর নামধারী মুসলমানরা আছে আজকে ওই হিন্দুদের কালচার আমদানি করে তারা যেমন বিয়ের দিন যা কিছু আছে, খাট পালঙ্গ, গাড়ি বাড়ি, জমি জায়গা, কাপড় চোপড় যা কিছু আছে সব বিয়ের দিন দিয়ে দেয়। আর আমাদের সমাজের এক শ্রেণীর কাপুরুষ আছে, এরা বিয়ের সময় ওই তাদের মতো করে যৌতুক এবং পণ নেওয়ার চেষ্টা করে। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝেন না মনে হয়। তারা যেমন মেয়েটাকে বিবাহের পরে ওই সব সম্পত্তির, অর্থাৎ বিবাহ শেষ, মেয়ে আর বাবার বাড়ি থেকে কোনো কিছু পাবে না। আমাদের সমাজের এক শ্রেণীর জমি চোর ভাই আছে, বোন বিয়ে হয়ে যাওয়ার পরে এরা বোনের আর জমির ভাগ দেয় না।
এরা নাকি মুসলমান, এরা নাকি আল্লাহওয়ালা, এরা নাকি তাকওয়াশীল। মনে রাখার চেষ্টা করবেন, হিন্দুয়ানি ওই কালচারের পুনরাবৃত্তি ঘটাবেন না। ইসলাম পুঙ্খানুপুঙ্খানুরূপে ভাগ করে দিতে বলেছে। ইসলামে মোহর বৈধ করা হয়েছে, মোহর হালাল করা হয়েছে, আর এই যৌতুকটা হারাম করে দেওয়া হয়েছে। তার মানে ইসলামে এখানে নারীর মর্যাদাটাকে উল্লেখ করা হয়েছে। কিন্তু আজকে আমাদের সমাজের মানুষদেরকে আমরা এটা বুঝাতে পারি না যে এই হিন্দুদের কাছ থেকে আমদানি করা কালচার কিভাবে আজকে আমাদের সমাজে চলতেছে এগুলা। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।